অনেকেই কমেন্ট করেছেন মেসেঞ্জারে অ্যাক্টিভ স্ট্যাটাস অন করে দেওয়ার পরও মেসেঞ্জারে লাইনে দেখাচ্ছে না, অথবা মেসেঞ্জারের যে ফ্রেন্ডগুলো রয়েছে তাদেরকেও লাইনে দেখাচ্ছে না। তো যাদের মেসেঞ্জারে অ্যাক্টিভ স্ট্যাটাস অন করে দেওয়ার পরও মেসেঞ্জারে লাইনে দেখায় না, তারা অবশ্যই আজকের এই ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন কেন আপনাদেরকে মেসেঞ্জার অ্যাক্টিভ স্ট্যাটাস অন করে দেওয়ার পরও মেসেঞ্জারে লাইনে দেখাচ্ছে না, আর এর সমাধান আপনারা কিভাবে করবেন। তো এখন কথা হচ্ছে মেসেঞ্জারে অ্যাক্টিভ না দেখানোর কারণ হচ্ছে দুইটা। এক নাম্বার কারণ হচ্ছে আপনাদের মেসেঞ্জার থেকে কিছু সেটিংস অন করতে হবে। শুধু অ্যাক্টিভ স্ট্যাটাস অন করলেই হবে না, আরও কিছু সেটিংস রয়েছে যা আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। আপনারা অবশ্যই এই সেটিংসগুলো অন করে রাখবেন। আর দুই নাম্বার কারণটি হলো আপনাদের যে মেসেঞ্জার ফ্রেন্ডগুলো রয়েছে যাদেরকে মেসেঞ্জারে লাইনে দেখায় না, তাদের মেসেঞ্জার থেকেও কিছু সেটিংস অন করতে হবে। তো আপনারা তাদেরকে কিভাবে বলবেন সেই সেটিংসগুলো অন করতে, চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব, আপনাদের যদি মেসেঞ্জার অ্যাপসটি আপডেট দেওয়া না থাকে তাহলে আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে আপনাদের মেসেঞ্জার অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়ার পরে আপনারা সরাসরি মেসেঞ্জারে চলে আসবেন। মেসেঞ্জারে আসার পরে আপনাদেরকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, মেসেঞ্জারের যে অ্যাক্টিভ স্ট্যাটাসটা রয়েছে আপনারা সেটা অন করে দিবেন। তো যারা অন করতে পারেন না তারা এই কর্নারে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা থ্রি ডট আইকন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এই কর্নারে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সেটিংসের মতো একটা আইকন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা একটু স্ক্রল করলেই এইখানে একটা অ্যাক্টিভ স্ট্যাটাস নামে অপশন পেয়ে যাবেন, আপনারা এই অপশনটি এখান থেকে অন করে দিবেন। আপনাদের অ্যাক্টিভ স্ট্যাটাস অন করে দেওয়া হয়ে গেলে আপনারা সরাসরি হোম বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে আপনার ফোনের যে মেসেঞ্জার অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসের উপরে হালকা চাপ দিয়ে ধরে রাখবেন। তো চাপ দিয়ে ধরে রাখার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন অ্যাপ ইনফো নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন নোটিফিকেশন নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটা একটা ক্লিক করে দিবেন। এখন আপনারা এইখানে বাবলস নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন আপনারা এই অপশনটার উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি আপনারা কোনো ক্রমে দেখেন এখান থেকে আপনাদের নাথিং can বাবলের অপশনটি সিলেক্ট করা রয়েছে, তাহলে অবশ্যই এখানে সবার উপরের যে অপশনটা রয়েছে অল কনভার্সন can bubble, আপনারা এই অপশনটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি আবারও বলছি, এখানে আপনি সহ আপনার যে মেসেঞ্জার ফ্রেন্ডগুলো রয়েছে যাদেরকে মেসেঞ্জারে অনলাইন বা অফলাইন কোনোটাই দেখাচ্ছে না, তাদেরকেও বলবেন তারা যেন উপরের এই অপশনটা এখান থেকে সিলেক্ট করে দেয়। তো সিলেক্ট করে দেওয়ার পরে আপনারা সরাসরি এখান থেকে ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন চ্যাট হ্যাটস অ্যাক্টিভ নামে একটা অপশন রয়েছে এবং তার সাইডে দেখতে পারবেন অন অফ করার মতো একটা বাটন রয়েছে। আপনাদের যদি এই বাটনটি এখান থেকে অফ করা থাকে এবং আপনাদের যে মেসেঞ্জার ফ্রেন্ডগুলো রয়েছে তাদেরও যদি এই বাটনটি এখান থেকে অফ করা থাকে, তাহলে অবশ্যই আপনি সহ আপনাদের মেসেঞ্জার ফ্রেন্ডগুলো এই অপশনটি এখান থেকে চালু করে দিবেন। যদি আপনারা এই অপশনটি এখান থেকে চালু না করেন তাহলে কিন্তু আপনাদের মেসেঞ্জারে অ্যাক্টিভ দেখাবে না, অথবা আপনাদের মেসেঞ্জার ফ্রেন্ডগুলো যদি এই অপশনটি এখান থেকে চালু না করে তাহলে কিন্তু আপনাদের মেসেঞ্জার ফ্রেন্ডদেরকেও মেসেঞ্জারে লাইনে দেখাবে না। তাই আমি যে দুইটা সেটিংস আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা অবশ্যই এই সেটিংস দুইটা আপনাদের মেসেঞ্জারে করে রাখবেন। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।